আসসালামু আলাইকুম গার্দাসলার, ওসমানী খেলাফতের পক্ষ থেকে আমি আব্দুল্লাহ আল মানসুর। আজকের ভিডিওতে ইতিহাসের বিখ্যাত দুইজন ব্যক্তি বামসি এবং তুর্গুত বে, অর্থাৎ যিনি নাকি অটোমান সাম্রাজ্যের জন্য অনেক অবদান রাখে, এই দুইজন ঐতিহাসিক চরিত্র নিয়ে কথা বলবো। তারা আবারও ফিরে আসছে কিনা বিস্তারিত আলোচনা নিয়ে ফিরছি ছোট্ট একটি ইন্টার পর। কিছুদিন পূর্বে নব একটি তুর্কি সিরিজ মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির উপর নির্মাণ করা হয়েছে, যেখানে মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির জীবন বৃত্তান্ত নিয়ে এবং সেলজুক সাম্রাজ্য পাশাপাশি মঙ্গলদের সংঘর্ষ নিয়ে এই সিরিজটি নির্মাণ করা হয়েছে। এখানে ঐতিহাসিক একাধিক চরিত্রকে ঢোকানো হচ্ছে, যেমন মঙ্গলদের সাথে সংঘর্ষ, অন্যদিকে বিখ্যাত কবি মাওলানা জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহির চরিত্র। অপোজিট সাইডে সাত নম্বর ভলিউমের শেষ অবধিতে আমরা দেখেছি আর্তুগুল গাজী, অর্থাৎ অটোমান সাম্রাজ্যের প্রথম সুলতান ওসমান তার পিতা আর্তুগুল গাজীর চরিত্রও এখানে আনা হয়েছে। এখন যদি কথা বলা হয় এই আর্তুগুল চরিত্রটা যদি মাওলানা জালালউদ্দিন রুমি সিরিজের পার্মানেন্ট কোনো ক্যারেক্টার হয় এবং সেই ব্যক্তি যদি অর্থাৎ আর্তুগুল গাজী যদি মঙ্গলদের বিরুদ্ধে এখানেই থেকে যুদ্ধ করেন, তাহলে অবশ্যই আর্তুগুল গাজীর পাশে বামসি এবং তুর্গুত বেকে দেখানো হবে, কারণ এই সিরিজটি সম্পূর্ণ রিয়েলিস্টিক ইতিহাস ভিত্তিকভাবে আগাচ্ছেন। এবং আমরা এই সম্পর্কে আগেও একটি ভিডিও রিলিজ করেছি যেখানে আমরা বলেছি এই সিরিজটা মূলত দুইজন পরিচালক নির্মাণ করছে, যার মধ্যে একটি হচ্ছে পাইতাত আব্দুল হামিদ সিরিজের পরিচালক এবং অপরটি হচ্ছে আলপারসলান বয়ুক সেলজুক সিরিজের পরিচালক। যেহেতু এরা ইতিহাস ভিত্তিক অনেক সূক্ষ্মভাবে একটি সিরিজ পরিচালনা করে থাকেন এবং আর্তুগুল গাজীর চরিত্র যদি এখানে অ্যাড করা হয় তাহলে অফকোর্স এখানে ধারণা নেওয়া যাচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট যে আগামীতে আমরা তুর্গুত এবং বামসি বেকেও দেখতে পারবো। যাই হোক, তাছাড়া এই সিরিজটি সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে বলবো অনেক সুন্দর একটি সিরিজ হচ্ছে। আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে অন্যান্য সিরিজকেও হার মানাবে। ভাই, যেটা চলে গিয়েছে সেটা তো চলে গিয়েছে, আর্তুগুল গাজীর রিলিজ আর্তুগুল শেষ, এটা আর আসবে না। তবে এই সিরিজটা বর্তমান সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি সিরিজ হতে চলছে, কারণ এর গ্রাফিক্স এবং সব মিলিয়ে এই সিরিজটা এক কথায় অসাধারণ একটি সিরিজ। যাই হোক, যারা নাকি এখনো এই সিরিজটি দেখেন না, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে নিয়মিত এই সিরিজটি উপভোগ করতে পারেন। এবং যদি আজকে ভিডিওটি আপনি আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে সিরিজ সম্পর্কিত নতুন কোনো আপডেট নিয়ে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।